এই উম্মতের মধ্যে আমার জানা মতে কোনো উম্মত আমাদের নবীকে আল্লাহর পুত্র ঘোষণা দেয় নাই। দিয়েছে কি? না, কেউ আল্লাহর পুত্র বলেনি। তাইলে আমরা বাড়াবাড়ি করলাম কি ভাই? বাড়াবাড়ি করলাম এটা যে ওরা তো সরাসরি আল্লাহর পুত্র ঘোষণা দিয়ে শিরিক করেছে। এই শিরিকটাকে বলা হয় শিরিক ফি জাত, আল্লাহর সত্তার সাথে, আল্লাহর জাতের সাথে শরিক করেছে। আল্লাহ যখন আল্লাহর পুত্র কাউকে আমি ঘোষণা দিলাম, তো আল্লাহ যেমন খোদা, তো যদি বাপ খোদা হয় তাহলে ছেলেও তো কি খোদাই হবে। বাবা আর ছেলে এক জাতের হবে না। মানুষের ঘরে মানুষ জন্ম নেয়, গরুর ঘরে গরু জন্ম নেয়, বিড়ালের ঘরে বিড়াল জন্ম নেয়, তাইলে খোদার ঘরে খোদা জন্ম নিবে। এখন আমি যদি কোনো নবীকে আল্লাহর পুত্র বলি, তাইলে প্রকারান্তরে তাকেও আমি খোদা মানলাম, ঠিক না বেঠিক? এটা শিরিক কি শিরিক না? তো বনি ইসরাইল শিরিক করেছে, এজন্য তারা পথভ্রষ্ট হয়ে গেছে নবীকে আল্লাহর পুত্র ঘোষণা দিয়ে। এই শিরিকটাকে বলা হয় শিরিক ফি জাত, আল্লাহর সত্তার সাথে শরিক করা। আর একটা শিরিক আছে, ওই শিরিকটা আপনাদেরকে বুঝতে হবে, এই শিরিকের মধ্যে আমরা ডুবে আছি। সেই শিরিকটা কি? ওটাকে বলা হয় শিরিক ফি সিফাত। বলেন ওটা কি? সবাই বলেন শিরিক ফি সিফাত। সিফাত মানে গুণ, সিফাত মানে কি? গুণ। এই উম্মত আল্লাহর জাতের সাথে কাউকে শরিক করে নাই, তবে আল্লাহর সিফাতের সাথে শরিক করেছে, আল্লাহর গুণের সাথে শরিক করে। বলুন তো, আল্লাহর মধ্যে যত গুণ আছে বান্দার মধ্যে সব গুণ আছে? আল্লাহর মধ্যে যত সিফাত আছে বান্দার মধ্যে সব সিফাত আছে? আল্লাহর মধ্যে যত গুণ এবং সিফাত আছে নবীদের মধ্যে কি সব আছে? না, কিছু গুণ কিছু সিফাত আল্লাহ পাকের মধ্যে এমন আছে, এটা extra for Allah, exceptional for Allah, এটা শুধু আল্লাহ নিজের জন্য নিজের মধ্যে রেখেছেন, কোনো নবী রসুলকেও আল্লাহ এই গুণ আর এই সিফাত দান করেননি, ঠিক কিনা? নাকি আল্লাহর সব গুণ নবীদের মধ্যে আছে? এখন যদি কেউ তার নিজের রসুল এবং নবী সম্পর্কে এমন এমন গুণের দাবি করে যে আমার রসুলের মধ্যে ওই গুণটা আছে যেই গুণটা আল্লাহ নিজের জন্য বরাদ্দ রেখেছেন, এটা কাউকে দেননি, তাহলে সে কি করলো? আল্লাহর গুণের সাথে নবীকে শরিক করলো, ঠিক কি না? এটাও একটা শিরিক। এটাও কি? আমি উদাহরণ দিই আল্লাহ রব্বুল আলামিন সম্পর্কে। এই যে আমরা এখানে যারা উপস্থিত আছি, উম্মতে ওয়াসাত, আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের দাবিদার আমরা যারা আছি, বাস্তবিক অর্থে আহলে সুন্নাত ওয়াল জামায়াত আবার আসলও আছে নকলও আছে, ঠিক কি না? আসলও আছে, বাজারে আসল নকল সব মাল আছে না? তো এরকম আহলে সুন্নাত ওয়াল জামায়াতও কি আছে? আসলও আছে নকল। খালি নাম রাখলে কি আহলে সুন্নাত ওয়াল জামায়াত হওয়া যায়? না, নাম রাখলে হওয়া যায় না। নাম আনারস, কিন্তু পুরাটার মধ্যেই কি রস। নাম বেদানা, কিন্তু পুরাটার মধ্যেই কি? নাম হইল কালামিয়া, কিন্তু একদম লাল টকটকে সুন্দর। নাম হইল ধলামিয়া, কিন্তু পাতিলের তলার মতো কালা। নাম রাখলে কি হয় না? আমাদের দেশে এই আসল আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের সংখ্যা কম, আর নকল এবং মিথ্যাবাদী আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের সংখ্যা বেশি।
তো এখন এই আহলুস সুন্নাহ ওয়াল জামাত তাদের আকীদা এবং বিশ্বাস যে আল্লাহ রব্বুল আলামিনের একটা বৈশিষ্ট্য এবং গুণ, একটা সিফাত হলো আল্লাহ পাক সর্বত্র বিরাজমান, সব জায়গায় আল্লাহ পাক হাজের এবং নাজের। হাজের মানে উপস্থিত, নাজের মানে আল্লাহ দ্রষ্টা, সর্বদ্রষ্টা, সব কিছু আল্লাহ দেখেন। আসমানে যেমন দেখেন, জমিনেও তেমন দেখেন, সাগরের তলদেশেও তেমন দেখেন। আমাদের কাছে কাছে আছে, দূরে আছে, কাছে বেশি দেখি, দূরে কম দেখি, আর একটু দূরে কিছুই দেখি না। আল্লাহ পাকের নিকটে কাছে দূরে বলতে কিছুই নাই। আসমানে যা দেখেন, জমিনে, সমুদ্রের তলদেশে, এমনকি হাদিসে কুদসির মধ্যে আছে সমুদ্রের তলদেশে বিশাল আকারের একটি পাথর, পাথরের ভেতরে ছোট্ট একটা পোকা হাঁটাচলা করছে, ওটাকেও আল্লাহ সমানভাবেই দেখেন এবং ওটার পায়ের চলার আওয়াজটা আল্লাহ সমানভাবেই শুনেন, কোনো কমবেশি নাই। তো আল্লাহ হাজের নাজের, সর্বত্র বিরাজমান, সব কিছু সমানভাবে আল্লাহ দেখেন। এই গুণটা কি কোনো মানুষের মধ্যে আছে? কোনো নবীর মধ্যে আছে? এটা একমাত্র কার? এখন যদি আমি বলি যে আমার রসুল, তাকে তো আমি তাজিম করি, আমি রসুলের আশেক, আমি আশেকে রসুল, অতএব আমার রসুল আল্লাহর মতো হাজের নাজের। এটা শিরিক কি শিরিক না? বাড়াবাড়ি কি বাড়াবাড়ি না? বলুন তো দেখি, এই গুনাহের সাথে আমাদের দেশের কিছু নামাজি মুসলমান, রোজাদার মুসলমান এই গুনাহের সাথে জড়িত আছে না নাই? আছে। আমি তাদের জন্য বড় আফসোস লাগে, তাদের জন্য বড় আফসোস লাগে। তারা মনে করছে যে এটা তারা অনেক রসুলের ভালোবাসার হক আদায় করছে, রসুলের মোহাব্বতের হক আদায় করছে, কিন্তু রসুলের মোহাব্বতের হক, ভালোবাসার হক আদায় করার দাবি করে তারা রসুলকে অপমান করছে, রসুলকে তারা অসম্মানিত করছে এবং নিজেরা শিরিক ফিস সিফাতের মধ্যে লিপ্ত আছে, অসম্মান করছে।